নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি খুব সহজ আর খুব স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর কত সহজভাবে কত অল্প সময়ে সকালে নাস্তা তৈরি করা যায়, তাহলে চলো দেখে নিই। এখানে নিয়েছি আমি এক কাপ মতো সুজি। সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম নিয়েছি টক দই, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক কাপ জল। এক কাপ সুজি নিয়েছি, তার জন্য আমি এখানে দিচ্ছি এক কাপ জল। এবার মিক্সিং জারে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো সুজির পেস্টটা কত মসৃণ হয়েছে। সুজি দইয়ের ব্যাটারটা খুব ঘন হয়েছে। দেখো আমি একটু পাতলা করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এর থেকে বেশি দেবো না, কেননা খুব পাতলা হয়ে গেলেও কিন্তু রেসিপিটা ভালো হবে না। ব্যাটারটা একদমই রেডি। দিয়ে দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা চিনি, হাফ চামচা গোটা জিরে, সামান্য চিলি ফ্লেক্স আর সামান্য ধনেপাতা কুচি। ব্যাটারের সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখো দশ মিনিট পর ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে সামান্য তেল দিয়ে আমি থালাটার চারিদিকে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল দিয়ে ব্রাশ করা হয়ে গেছে। এবার দেখো আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো সব ব্যাটারটাই দিয়ে দিয়েছি। হালকা করে ট্যাপ করে নেব যেন ভেতরে কোনো বাবলস না থাকে। এদিকে আমি জল গরম করতে দিয়েছি। দেখো জলটা গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এর উপর আমি ব্যাটারের প্লেটটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো মিডিয়াম ফ্লেমে।
দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর এরপরেই দেখো আমি দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স আর দেব কিছু ধনে পাতা কুচি। এটা আর অন্য কিছুই না, শুধুমাত্র দেখতে ভালো লাগবে তার জন্যই আমি দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো। আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে দেখছি যে হয়েছে কি না। দেখো ভেতরটা একদমই কাঁচা নেই, তার মানে আমার নাস্তাটা একদমই রেডি। এবার তুলে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলেই আমি বের করে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বের করে নেব। একটা চাকুর সাহায্যে চারিপাশ ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার উপর থেকে আর একটা প্লেট দিয়ে দিচ্ছি। দেখো এরকম করে এবার আস্তে আস্তে ট্যাপ করে আমি হালকা করে প্লেটটা তুলব। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। দেখো একটু লেগে থেকে গেছে, কোনো ব্যাপার না। দেখো আমি দেখাচ্ছি তোমাদের কতটা ভালো হয়েছে। দেখো একদমই পাউরুটির মতো লাগছে দেখে। দেখো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা ফুলেছে। দেখো ফুলে একদমই পাউরুটির মতো হয়ে গেছে আর কতটা সফট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ছোটো ছোটো করে কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে আর ভেতরটা দেখো কতটাই জালিদার। দেখো দেখে একদমই কেক বা পাউরুটির মতো লাগছে, এতটাই সুন্দর হয়েছে। দেখো নাস্তাটা একদমই রেডি, কোনো তেল লাগেনি, তেল ছাড়াই নাস্তা রেডি। কিন্তু আমি এখানে হালকা করে একটু ভেজে নেব, তার জন্য আমি দিচ্ছি বাটার। এবার প্রত্যেকটা পিস আমি তাওয়ার উপর দিয়ে দিচ্ছি।
এবার হালকা করে ভেজে নেব। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখতে ভালো লাগছে। দেখো আবারও উল্টে দিচ্ছি, আর দেখো কত সুন্দর কালার এসেছে। এবার আমি একটা একটা করে সবগুলো তুলে নিচ্ছি। দেখতেই পেলে কত সহজেই সকালে নাস্তা তৈরি হয়ে গেল। দেখো কতটা স্বাস্থ্যকর খাবার আবার কত সহজেই তৈরি হয়ে গেছে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটাই জালিদার আর কতটা স্পঞ্জি, দেখেই বুঝতে পারছো। দেখো দেখে একদমই ব্রেড মনে হচ্ছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এটা সুজি দিয়ে তৈরি করেছি। আমি এই নাস্তাটা সস দিয়ে খাচ্ছি, তোমরা চাইলে আলুর তরকারি, মিষ্টি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। আমার আজকের এই সহজ রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো।